শুভ সন্ধ্যা ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ডক্টর জয়ন্তী দাস, সালাউদ্দিন স্পেশালাইজড হাসপাতালের ফেসবুক পেজ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু আমাদের এবং হাসপাতাল সম্পর্কে জানতে পারবেন। আজকে আমার পেশেন্ট নওরীন ইসলাম আপনাদেরকে তার এই নয় মাসে প্রেগন্যান্সি পিরিয়ড জার্নিতে আমার এবং হাসপাতাল থেকে কী ধরনের সার্ভিস পেয়েছে, কতটুকু উপকৃত হয়েছে তা নিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নওরীন ইসলাম আর আমার বয়স হচ্ছে সাতাশ বছর। এখানে আমি মূলত দশ থেকে এগারো মাস ধরে জয়ন্তী ম্যামের আন্ডারে আছি। আমার প্রথম সমস্যা সমস্যা ছিল যে আমার হচ্ছে মিসক্যারেজ হয়ে গিয়েছিল। তারপর থেকে এক ইনফার্টিলিটি ডক্টর দেখানোর আর একটা গাইনোকোলজিস্ট প্লাস যারা দুইটাতেই এক্সপার্ট এরকম একটা ডক্টর খুঁজতেছিলাম। আর তখন ম্যামের পরিচয় পাই, পাওয়ার পরে এখানে ম্যামের কাছে আসি। আর সালাউদ্দিন হসপিটালের সাথে আমি বিগত মানে প্রথম থেকেই যখন সালাউদ্দিনের যাত্রা শুরু তখন থেকে আমি সালাউদ্দিনের সাথে আছি। এমনকি এখানে আমি উপরেও মানে সালাউদ্দিনেও থেকেছি উপরে। সালাউদ্দিনের সার্ভিস সম্পর্কে যেটা বলবো, প্রথম প্রথম থেকে সালাউদ্দিনের যে সার্ভিসগুলো ছিল সেখান থেকে ডে বাই ডে সালাউদ্দিন ধাপে ধাপে অনেক অগ্রগতির দিকে যাচ্ছে এবং সার্ভিসগুলো আগে থেকে অনেক ভালো হচ্ছে। আর পুরান ঢাকার ভিতরে অ্যাজ এ প্রাইভেট হসপিটাল হিসেবে আমি বলবো যে অন্য যে প্রাইভেট হসপিটালগুলো আছে সেখানে যে ব্যয়বহুল চিকিৎসা, সেখান থেকে সালাউদ্দিন হসপিটাল দিনে দিনে এমনভাবে ওকে হসপিটালটি ইমপ্রুভমেন্ট করেছে যে সেম সুবিধা আমরা পাচ্ছি কিন্তু খুবই স্বল্প খরচে আমরা এখান থেকে সেই সুবিধাগুলো নিতে পারছি। এটা হচ্ছে আর এটাই হচ্ছে সালাউদ্দিনের সব থেকে মূল বিষয়। জয়ন্তী ম্যামের কাছে ট্রিটমেন্ট নেওয়ার সব থেকে মূল বিষয় হচ্ছে একটা রোগীর যে জিনিসটা সব থেকে দরকার, ধৈর্য সহকারে একটা রোগীর প্রবলেমগুলো শোনা, কথাগুলো শোনা, সেই জিনিসটা আমি ম্যামের মধ্যে পেয়েছি। এর জন্যই ম্যামকে আমার পছন্দ আর চুজ করা, যে আমার আর টোয়েন্টি ফোর আওয়ার্স ম্যামকে যে কোনো মুহূর্তে ফোন দিলে বা যে কোনো আমার সমস্যাগুলো ম্যাম অতি সহজে সমাধান করে দেয়। সে সেটা যে শুধু চেম্বারে এসেই আমি তার কাছ থেকে সেবা পাচ্ছি সেটা না, ফোন দিতেছি, ম্যামের অ্যাসিস্ট্যান্টকে কল দিলে সব ধরনের সেবাই আমরা ম্যামের কাছ থেকে পেয়ে যাচ্ছি। আর ম্যাম আমাদের প্রবলেমগুলো খুবই ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় সমস্যাগুলো আমাদের শুনে এবং আমার সেই সমাধানগুলো সাথে সাথে ম্যাম চেষ্টা করে। আর অতিরিক্ত টেস্ট, মানে বলা হয় যে আজকালকার ম্যাক্সিমাম ডক্টররা, গাইনোকোলজিস্টরা অনেক ধরনের টেস্ট, অনেক ধরনের ই দিয়ে থাকে, কিন্তু ম্যাম অতি প্রয়োজনীয় টেস্ট ছাড়া ওরকমভাবে কোনো টেস্ট বা মেডিসিন একটা রোগীর উপর চাপিয়ে দেয় না।
এটাই হচ্ছে ম্যামের সবথেকে ভালো দিক, আর এটার জন্যই ম্যামকে আমার চুজ করা আর এই সালাউদ্দিন হসপিটালকে চুজ করা। সেবা প্লাস ডক্টরের দুইটার দিক থেকেই আমি বলবো সালাউদ্দিন হসপিটাল এবং সালাউদ্দিন হসপিটালের প্রত্যেক, শুধু ম্যাম জয়ন্তী ম্যাম না, আরও যত ডক্টর স্পেশালিস্ট যারা আছে তাদের সেবা, তাদের কাছ থেকে আমার ফ্যামিলি মেম্বাররা সেবা নিতেছে এবং আমরা সেই সেবাগুলো পাচ্ছি এবং আমরা প্রত্যেকটা দিক থেকেই স্যাটিসফাই সেবাগুলো পেয়ে। আর আশা করি সালাউদ্দিন আমাদেরকে আরও ডে বাই ডে আরও ইমপ্রুভমেন্ট করবে আর আমাদেরকে আরও ভালো ভালো সার্ভিস উপহার দিবে। সালাউদ্দিনের সফলতা কামনা করি।